প্রবাসের মাটিতে যতদিন আছি, এই যে কানে ধরে কইতাছি, কোনো দিন কাউরে কমু না আমার বাড়ি থেকে এই সামানটা দিব, আমার লিগে এটা নিয়ে আইও। যতদিন এই বিদেশের মাটিতে আছি, কোনো দিন মনের ভুলে চিন্তাও করবো না। একজন প্রবাসী নিজের দেশ থেকে কি নিয়ে আসে? সর্বোচ্চ হইলে 2 থেকে 3 কেজি মাল নিয়ে আসে। তাও কি সেটা? হয়তোবা গরুর মাংস, নয় হাঁসের মাংস, একটু পিঠা, নিজের মায়ের হাতে জিনিস আনে। প্রবাসের মাটিতে টাকা হইলে কোনটা না পাওয়া যায়? শুধু একটা জিনিসই পাওয়া যায় না, নিজের বাড়ির মায়ের হাতের জিনিস অথবা বউর হাতের জিনিস। এটা অনেক প্রবাসী এটা আশা রাখে। একজন এলাকার মানুষ গেলে, কাছের মানুষ গেলে তাদেরকে বইলা দেয় যে আমার জন্য এটা নিয়ে আইসো, অথবা তারাও বলে। তো এই যে কানে ধরছি, জীবনে কোনো শালারে কমু না যে আমার লিগে এটা নিয়ে আইও। কে লিগে জানেন? মনের মধ্যে অনেক কষ্ট। আমার বোনের জামাই আব্দুল্লাহ ভাই, খালাতো বোন জামাই, সে ছুটিতে গেল। আমার যদিও তার আগে থেকেই পরিচয়, আবার আমার এলাকার পাশের এলাকা। সে আসছে আলজোফ থেকে, সে আসছে দাম্মামে। আলজোফ থেকে দাম্মাম অনেক দূর, যারা সৌদি আরবে থাকেন তারা জানেন। তো সে আসছে, আসার পরে সে দাম্মামে আসছে মানে সে হচ্ছে আমার অতিথি, আর এমনিও সে আমার আত্মীয়। তার কোনো আপ্যায়নের ত্রুটি রাখি নাই। সিকু নেপালি গার্ডেনে রাত 12টা পর্যন্ত আড্ডা দিছি তার লগে, রাত 12টা পর্যন্ত। একটা চকলেটও আমার ভাগ্নির জন্য পাঠাই নাই, তার মাল ফুল ওকে কোনো কিছুই পাঠায়ও নাই, তার আমি বলিও নাই যে আমি এটা তোমার কাছে দিয়ে দিতে চাই। রাত 12টা পর্যন্ত তার লগে আমি আড্ডা দিছি। সকাল 4টা বাজে আমার ডিউটি, কোনো শালাই দিব? রাত 12টা পর্যন্ত তার লগে আমি আড্ডা দিছি যে সে আমার পরিচিত। আমি আমার ফ্রেন্ড নিয়ে গেছি, চারজন মানুষ নেপালি গার্ডেনে বই এতক্ষণ আড্ডা দিছি। সে আমার বলতাছে, এখন তো কিছু নিতে পারতাছি না, আমি যখন আহি তোমার যা যা লাগে তুমি আমার বইলো, আমি তোমার জন্য নিয়ে আসমু। আচ্ছা, খুব সুন্দর একটা সান্ত্বনা দিয়ে গেল। তো আমি ভাবছি বাড়িতে যে মার দিয়ে হয়তো বা একটু গরুর মাংস আনামু, হয়তো বা একটু হাঁসের মাংস আনামু, বাস। হাইস্ট হলে 2 থেকে 3 কেজি হবে, 3 কেজির উপরে হবো না। তো আমি 3 কেজির উপরে মাল আনতাম না। তারে আমি ফোন দিছি, তারে আমি কল দিছি, সে আমার কল রিসিভ করে নাই। কল রিসিভ করে নাই, আমি আরেকটা দিনও ফোন দিই নাই। তো দেখি যে সে আসার আগে একটা কল দেয় কিনা। বিশ্বাস করেন, সে তো কল দেয়ই নাই। আমি যে কলটা দিছি, নোটিফিকেশনটা পর্যন্ত সিন করে নাই, আমার মেসেজটা পর্যন্ত সে সিন করে নাই। তাহলে কারে কি কমু? সে আসলো, তারে আমি অতিথি আপ্যায়ন করলাম, রাত 12টা পর্যন্ত আমি তার লগে আড্ডা দিলাম, 12 ঘন্টা ডিউটি কইরাই হেরে, অথচ সে আসার সময় আমার কলটা পর্যন্ত রিসিভ করে নাই।
আর সে বলেও নাই যে আসবে, অথচ সে কিন্তু দাম্মামে সিকুতে ঠিকই আসছে, এমন না তার ভাড়া দিয়ে আসতে হয়। সিকু বাজার থেকে তার বাসায় 10 মিনিট লাগে হাইটা যাইতে, আমারও এখান থেকে 10 মিনিট লাগে। সে যদি নিয়ে আসতো তার কি খুব বড় একটা ঝামেলায় পড়তে হইতো? তো এর জন্যই কানে ধরে কইছি, যতদিন আল্লাহ বিদেশের মাটিতে রাখে কোনো শালারে কমু না বা কেউরে কমু না আমার নিগে এটা নিয়ে আহিস। মনে বড় কষ্ট পাইছি, কারণ সে যে ব্যবহারটা করছে এটা কখনো আশা করছিলাম না। আর একজন প্রবাসী একটা জিনিসই আশা রাখে যে মায়ের হাতে জিনিস খাবে। হয়তো বা 2.5 বছর থেকে 3 বছর আগে মায়ের হাতে জিনিস খাইছিলাম, আর ভাগ্য হয় নাই, কেউ আসেও নাই ওইভাবে, কেউ নিয়েও আসে নাই। তো এই হচ্ছে বাস্তবতা। এর জন্য মানুষ বলে আপনের থেকে পর অনেক বালা, এটাই হইতেছে বাস্তবতা।